আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মাসকলাই ডাল এবং চাল কুমড়া দিয়ে তৈরি মজাদার বড়ির রেসিপি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিশেষ করে খুলনা, কুষ্টিয়া, যশোর, ঝিনাইদহ এই অঞ্চলগুলোতে কিন্তু এই বড়ি খুবই বিখ্যাত। এই অঞ্চলের মানুষ প্রতি বছর শীতে এই বড়ি তৈরি করে থাকেন এবং সারা বছর তা সংরক্ষণ করে উপভোগ করেন বিভিন্ন তরকারির সাথে। এই বড়ি তৈরিতে এরকম পাকা চাল কুমড়ো লাগে। একটি পাকা চাল কুমড়োকে আমি এখানে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। শুধু চাল কুমড়া না, আপনারা চাইলে অন্য নানান ধরনের সবজি যেমন পেঁপে দিয়েও মজার এই বড়িটি তৈরি করতে পারেন। তবে চাল কুমড়া এবং মাসকলাই ডালের মাধ্যমেই কিন্তু এই বড়িটি খুব বেশি সুস্বাদু হয়ে থাকে। আগের দিনই আমি এভাবে এই চাল কুমড়োটি সন্ধ্যার সময় কেটে নিচ্ছি। এগুলোকে এভাবে কেটে এর ভেতরে নরম অংশ এবং বিচি অংশগুলো ফেলে দিতে হবে। শুধুমাত্র শক্ত মাংস জাতীয় অংশগুলো আমি এখানে রেখেছি। এগুলোকেই আমি একটি ভাজি কাটার দিয়ে মিহি করে কেটে নিব। চাল কুমড়ো কাটার আগেই কিন্তু আপনারা খুব ভালোভাবে ধুয়ে এই চাল কুমড়োগুলোকে ভাজি কাটার দিয়ে মিহি করে কেটে নেবেন। ভাজি কাটার দিয়ে এভাবে মিহি করে সমস্ত চাল কুমড়োগুলোকে আমি কুড়ে নিয়েছি। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এর ভেতর যেন কোনো বিচি না থাকে, তাহলে কিন্তু বড়ি বানানোর পরে সেই বড়ি খেতে তিতা হয়ে যাবে। কুড়ে নেওয়া চাল কুমড়োগুলোকে আমি 4-5 বার করে পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে একটি পরিষ্কার ওড়নাতে করে আমি এর ভেতরে থাকা সমস্ত পানিগুলোকে নিংড়িয়ে নিচ্ছি। এর ভেতরে কোনো প্রকার পানি থাকা যাবে না। আপনার বাসায় থাকা যে কোনো ধরনের ভাজি কাটার বা কাটারকে আপনারা ব্যবহার করতে পারেন, যেটি দিয়ে আপনারা চাল কুমড়োটিকে মিহি করে কাটতে পারেন। এখানে আমি এই ভাজি কাটারটি ব্যবহার করেছি। এবার চাল কুমড়োগুলোকে আমি একটি ওড়নায় সমস্ত পানি চেপে বের করে দিয়ে একটি পিঁড়ির ওপর বসিয়ে তার উপর একটি পাটা এবং তার উপর দুটি ইট দিয়ে দিয়েছি। এতে করে যদি চাল কুমড়োর ভেতরে কিঞ্চিত পরিমাণও পানি থাকে, সেই সমস্ত পানিগুলো কিন্তু বের হয়ে যাবে। অন্যদিকে আমি হাটে চলে গিয়েছিলাম একটি বড়ি দেওয়ার চারও কিনতে।
বাঁশের ঝুড়ি, কুলা যেই দোকানে পাওয়া যায় সেখান থেকে আপনারা চাইলে এই চারোটি সংগ্রহ করতে পারেন। একটি চারোর মূল্য আমার কাছ থেকে নিয়েছিল 150 টাকা। একটি চারও আপনারা 100 থেকে 200 টাকার মধ্যেই বাজারে পেয়ে যাবেন। এই চারও ছাড়াও আপনারা চাইলে বিভিন্ন চালনির ওপরও বড়ি বসাতে পারেন। অন্যদিকে আমি এখানে 1.5 কেজি পরিমাণ মাসকলাইয়ের ডাল কিনেছি। এখানে পরিষ্কার ডালটি আমি ব্যবহার করছি। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই মাসকলাইয়ের ডালটি যেন নতুন হয়। নতুন ডাল দিয়ে তৈরি বড়ি কিন্তু বেশি সুস্বাদু হয়। ডালগুলোকে আমি সারা রাত্রি পানিতে ভিজিয়ে রেখেছি। ডুবিয়ে কিন্তু আপনারা ডালগুলো ভিজিয়ে রাখবেন, যাতে করে ডাল ফুলে গেলেও তাতে যথেষ্ট পরিমাণে পানি থাকে। অন্যদিকে চাল কুমড়োগুলো পানি ঝরে গেছে। এবার আমি চাল কুমড়োগুলোকে ওড়না থেকে বের করে নিচ্ছি। একটি চাল কুমড়ার জন্যে আপনারা 1 কেজি মাসকলাইয়ের ডাল ব্যবহার করতে পারেন। যেহেতু আমার চাল কুমড়োটি একটু বেশি বড় সাইজের ছিল, এই জন্য আমি একটি চাল কুমড়োর জন্য 1.5 কেজি পরিমাণ মাসকলাইয়ের ডাল ব্যবহার করেছি। চাল কুমড়ো থেকে কিন্তু সমস্ত পানি ঝরে গেছে। এবার চাল কুমড়োগুলোকে আমি এভাবে ছাড়িয়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা রাখেন তাহলে কিন্তু এর ভেতরে গরম ভাব থাকার কারণে এটি সহজে নষ্ট হয়ে যাবে। এভাবে ছাড়িয়ে দিয়ে আমি সারা রাত এটি নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। পরের দিন সকালে আমি ডালগুলোকে খুব ভালোভাবে কয়েকবার ধুয়ে একেবারে সাদা করে ফেলেছি। তারপরে সেই ডালগুলো এবং চাল কুমড়ো একসাথে মিশিয়ে চলে গিয়েছিলাম মিলে এগুলো পিষে আনতে। গ্রামে সাধারণত চাল কুমড়ো এবং এই ডালের মিশ্রণটি যাতাই করা হয়, অনেকে বেটেও করেন, তবে শহরাঞ্চলে এভাবে মিল থাকার কারণে এটি তৈরি করা কিন্তু খুব সহজ হয়ে গেছে এখন। আমাদের মা নানিরা সাধারণত যাতাই বা ঢেকিতে বা পাটায় পিষেই এই ডাল এবং চাল কুমড়োর মিশ্রণটি তৈরি করতেন। ঢেকিতে কুটলে এই বড়ির টেস্টই কিন্তু হয় অসাধারণ। যেহেতু আমি শহরে তৈরি করছি তাই আমি মিলেই চলে গিয়েছিলাম। মিল থেকে এভাবে পিষে নিয়ে চলে এসেছি ডাল এবং চাল কুমড়ো। এগুলোকে এবার আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিব। অনবরত এভাবে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি একটি বাঁশের ফ্রেম তৈরি করে নিয়েছি। দুই দিকে দুটি বাঁশ দিয়ে মাঝে কয়েকটি বাটাম আমি এইভাবে আটকে নিয়েছি পেরেকের সাহায্যে। তারপরে সমস্ত চারোটিকে বিছিয়ে আমি কিছু ফিতার সাহায্যে বেঁধে নিয়েছি।
আপনারা চাইলে কাঠের বা বাটামের ফ্রেম তৈরি করে তার উপর তার জালি বিছিয়েও কিন্তু এই বড়িটি বসাতে পারেন। তবে চারোতেই বসাই গ্রাম বাংলার একটি ঐতিহ্য। এভাবে আমি প্রথমে কিছু সয়াবিন তেল এভাবে নেটের সাহায্যে সমস্ত চারোতে বিছিয়ে দিয়েছি। এতে করে কিন্তু বড়ি যখন শুকিয়ে যাবে তখন ওঠাতে খুবই সহজ হবে। ডাল এবং চাল কুমড়ার এই মিশ্রণটি প্রথমে পিষে আনার পরে একটু হলদে ভাব থাকে, তবে আপনারা হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলো ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে একসময় এগুলো একেবারে ফোমি ভাব চলে আসবে এবং সাদা হয়ে যাবে, তখন এগুলো দিয়ে বড়ি দিতে হবে। ফেটাতে ফেটাতে আপনারা একেবারে সাদা করে ফেলবেন। ফোমি ভাব যখন চলে আসবে তখন এগুলো দিয়ে বড়ি দিতে হবে। ফোমি ভাব আসলে সাধারণত এই বড়ির ভেতরে ফাঁপা হয় এবং এগুলো খুব সহজেই শুকিয়ে যায়। তাছাড়া রান্না করবার সময় সিদ্ধও খুব সহজে হয়ে আসে। খুব ভালোভাবে ফেটানো না হলে বড়ির কালার কিন্তু হলদে আসে, অন্যদিকে সিদ্ধ করতে গেলেও খুব সহজে সিদ্ধ হয় না এবং খেতেও খুব বেশি ভালো লাগে না। বড়ি তৈরির একটি সিক্রেট হচ্ছে খুব ভালোভাবে এগুলোকে ফেটাতে হবে। আমি প্রথমে এভাবে গামলায় এভাবে ফেটিয়ে নিয়েছি, তারপরে যেহেতু পরিমাণে বেশি ছিল ছোটো একটি গামলায় অল্প অল্প করে ফেটিয়ে এভাবে বড়িগুলো হাতের সাহায্যে দিয়ে নিয়েছি। সুন্দর করে ফেটিয়ে নেওয়ার কারণে দেখুন বড়িগুলো কতটা ধবধবে সাদা হয়েছে, কদম ফুলের মতো এভাবে বিছিয়ে রয়েছে সমস্ত বড়িগুলো, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। শীতের দিনে এই বড়ির তরকারি খেতে কিন্তু অসাধারণ লাগে। বেগুন দিয়ে বা বিভিন্ন ধরনের মাছ দিয়ে আপনারা চাইলে বড়ির এই তরকারিটি রান্না করতে পারেন। 2-3 দিন আমি সকাল থেকে সারা দিন ছাদে বা রোদে দেওয়ার পরে এভাবে বড়িগুলো শুকিয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। দেখুন সয়াবিন তেল দেওয়ার কারণে খুব সহজেই বড়িগুলো উঠে আসছে। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা চাইলে বাসায় বড়িগুলো তৈরি করতে পারেন। এভাবে আমি একটি খাঞ্চায় সমস্ত বড়িগুলো তুলে নিয়েছি। পরবর্তীতে আরও 4-5 দিন আমি ক্রমাগত রোদে দিয়ে সমস্ত বড়িগুলোকে খুব ভালোভাবে শুকিয়ে নিব। এই বড়িগুলো খুব ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে আপনারা চাইলে কৌটাতে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আপনারা কিন্তু খুব ভালোভাবে বড়িগুলো শুকিয়ে নেবেন, এর ভেতরে কাঁচা থাকলে কিন্তু বড়িগুলো নষ্ট হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা আমার রেসিপিটি ফলো করে ট্রাই করবেন বড়ির রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। Thanks for watching.